কেউ না জানুক আমি তো জানি আমি তোমার, কেউ না।
এই গানের মতোই সবার আড়ালে নিঃশব্দে চলছিল এক গোপন রোম্যান্স। তাদের জানা ছিল না, ভালোবাসা লুকানো গেলেও ক্যামেরা কিছুই লুকিয়ে রাখে না। ঠিক তখনই হাজারো চোখের সামনে ধরা পড়ে গেল সেই গোপন দৃশ্য। স্টেডিয়ামের বড় স্ক্রিনে দুজন মানুষের ঘনিষ্ঠ মুহূর্ত, আর সেটাই এখন ঘুরে বেড়াচ্ছে ভাইরাল ভিডিও হয়ে পুরো ইন্টারনেট জুড়ে। আর সেই এক ঝলক আবেগের দাম দিতে হলো আমেরিকার এক প্রযুক্তি প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী কর্মকর্তাকে, যার কপাল পড়েছে একেবারে চাকরি হারানোর দোরগোড়ায়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসির বরাতে জানা যায়, মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটসের গিলেট স্টেডিয়ামে অনুষ্ঠিত কোল্ডপ্লে ব্যান্ডের কনসার্টে একটি বিশেষ মুহূর্ত ধরা পড়ে বড় পর্দায়, যেখানে এক নারী ও এক পুরুষকে দেখা যায় একে অপরের বাহুডোরে। কিন্তু মুহূর্তেই দুজনই লজ্জা কিংবা গোপনতার ভান করে মুখ লুকিয়ে ফেলেন। ব্যাস, কোল্ডপ্লের ব্যান্ড লিডার ক্রিস মার্টিন মঞ্চ থেকে রসিকতা করে বলে ওঠেন, হয় তাদের মধ্যে প্রেমের সম্পর্ক আছে, নয়তো তারা খুব লাজুক। এই কথাটাই যেন আগুনে ঘি ঢেলে দেয়। এরপর যা হয়, টিকটকে সেই ভিডিও ঝড় তোলে, মিলিয়নের পর মিলিয়ন ভিউ, একের পর এক মিম, ট্রল, টিভি শোতেও ঠাঁই পায় সেই দৃশ্য। তবে সবচেয়ে বিস্ফোরক খবর, ভিডিওতে থাকা দুজন নাকি একই কোম্পানির শীর্ষ কর্মকর্তা। আমেরিকান ডেটা কোম্পানি অ্যাস্ট্রোনোমারের প্রধান নির্বাহী কর্মকর্তা Andy Byron এবং তার সহকর্মী মানব সম্পদ বিভাগের প্রধান ক্রিস্টিন ক্যাবট, এমনটাই দাবি করেছে একাধিক আন্তর্জাতিক গণমাধ্যম। এই গুজবের জেরে প্রতিষ্ঠানটি এক বিবৃতিতে জানায়, প্রধান নির্বাহী কর্মকর্তা বায়রনকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে কোম্পানির বোর্ড। তবে তারা নিশ্চিত করেছে, ভিডিওতে থাকা ব্যক্তি ছাড়া অন্য কোনো কর্মী জড়িত নন। এদিকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া নানা ফেক বিবৃতি নিয়ে বিভ্রান্তি তৈরি হলেও অ্যাস্ট্রোনমার জানিয়েছে, বায়রনের পক্ষ থেকে কোনো অফিসিয়াল বক্তব্য এখনও আসেনি। অফিসের রোম্যান্স, কনসার্টের পর্দা আর ভাইরাল এক জড়িয়ে ধরা, এই নিয়েই এখন উত্তাল আমেরিকার কর্পোরেট ও সোশ্যাল মিডিয়া জগৎ। জান্নাতুল মাওয়া অর্পিতা, projonmo 24।